আমি তো সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে একটা সুইটাপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন জি ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল কেন আসছেন অনেক কষ্টই করে আসছে ভাই ভালো একজন মনের মানুষ পাওয়ার জন্য তাকে দিয়ে কর্ম সংসার করব এর জন্য আসা অনেক কষ্ট করে আসছি বাবা নাই বাবা বিয়ে করছে আর একটা আম্মুকে নিয়ে অনেক কষ্ট আছে আমার একটা ছোট ভাই আছে আপনার বাবা হচ্ছে আরেকটা একটা বিয়ে করছে মা কে নিয়ে থাকেন ছোট একটা ভাই আছে এখন আপনাদের পরিবার চালায় কে? পরিবার চলে কিভাবে সংসার? সংসার চলে আম্মু কাজ করতো আর আমিও মানে machine কাজ করতাম তো এখন আমার হাতে machine নাই বিদায় করতে পারতেছি না অনেক কষ্টই পরা প্রতিবেদনে আসা আমার আপনার বয়স কত এই বয়স ধরে না আঠারো উনিশ লেখাপড়া কতটুকু করছেন অল্প পড়ছি আর six তামাত পড়ছি বেশি পড়তে পারি নাই অভাবই সংসার আগে বিয়ে হয়েছে নি জি না ছবি যেটা পাঠাইছেন এটা কি আপনার ওই জি আমার ছবি বাস্তবতা মিল আছে নি এমন জি আছে তো কেমন ধরনের মানুষ মানুষ চাচ্ছেন যেরকম এক কোন আপত্তি নাই এইটা একটা কথা বললেন যেরকম এক মানুষের একটা পছন্দ থাকে না এখন আপনার সাইজ গরিদের গরিবের করে জন্ম পছন্দ অপছন্দ এটা কোনো ব্যাপার না বলেন এটাই তো ব্যাপার এইটাতেই তো এখন দেখা গেছে 80 বছরের লোক আপনাকে বিয়ে করতে চাইলো আপনি 18 বছরের মে আপনি রাজি হবেন সমস্যা নাই আমার কোনো আপত্তি নাই দজমি এইটাই তো সমস্যা তাহলে আপনি বিয়ে করবেন না মনে না তো বয়সের সাথে অ্যাডজাস্ট করে একটা মানুষের দরকার যেমন আপনি 18 বছরের সাথে তার যদি 30 35 বছর হয় তাও চলে তো না কথা বলবেন এটাই তো বলতেছি যে যুক্তি তো বলতেছি যে পছন্দ অপছন্দ করে কি লাভ আমি তো গরিবের সন্তান এটা খাইতে পারলেই তো চলে হ্যাঁ আর বিয়ে হইতে পারলেই চলে তারপরও আপে আপে বলতে পারেন ভাই কালার ধলা বিষয় না বা আগে বিয়ে করতে সেটা বিষয় না। কী কালার ধলা? এইটাই তো বিষয়। বয়সটা তো বিষয়। বয়সটা তো আপনি আনবেন। বয়সটা বিষয়। এত বড় হইলে কি তাকে বিয়ে করা যায় নাকি? আপনি তো এই মাত্র বললেন যে 80 বছর। না না। 80 বছরের কথা আমি কি বলছি নাকি? আচ্ছা। মোটামুটি আপনের বয়সের সাথে ম্যাচ করে একটা মানুষের দরকার না। ম্যাচ করে দরকার কালো ধলা এটা কোনো ব্যাপার না। আচ্ছা না আপু তো আবার সুন্দরী এর জন্য জিজ্ঞাসা করলাম আজকে এটা কালো যদি আমার ভাগ্য লেখা থাকেতে সমস্যা কি আমার কোনো সমস্যা না ঠিক আছে আপু ধন্যবাদ আপনাকে দর্শক শ্রোতা শুনছিলেন এই যে কথা বলছিলাম সুইটা পুটি প্রতিবেদন আরসে ভালো একটা মনের মতো মানুষ আর বয়স কোন ব্যাপার না যে উনি হোক কালো ধলাও বিষয় না ভালো একটা মানুষ পেলে বিয়ে शादी করবে তার পরিবারে হচ্ছে বাবা থাকতেনও না একটা বিয়ে করছে তাদের কোনো খুশ খবর রাখে না আমি হচ্ছে না কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুন্দরীপুর নাম ঠিকানা নিতে পারি যারা হচ্ছে আপনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান অবশ্যই ওনার সাথে কথা বলবেন ওনার নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি আপনার হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট করে ধৈর্য ধৈর্য ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ